Hello everyone, good evening. আজ আমি এখন যাচ্ছি আমার পিসির বাড়িতে, কারণ আজ হচ্ছে বাস্তু পুজো। বাস্তু পুজো আশা করি অনেকে জানো কী জিনিস, আর অনেকে হয়তো জানোও না কী জিনিস। তো মেনলি এটা হয় এই যে পৌষ পার্বণ, তার ঠিক একদিন পরেই এই বাস্তু পুজোটা হয়। তো চলো আমি পিসির বাড়িতে এসে গেছি, আর এখন আমি আর পিসি চলেছি ঠাকুর মন্দিরের দিকে। অলরেডি অনেকেই প্রায় চলে এসছে। আর এই পুজোটা হয় আমাদের বাড়ির একদম পাশে যে মাঠ আছে, তো সেখানেই হয়। মেনলি ভূমি পুজো যেটাকে বলে, সেটাকেই এক প্রকার বাস্তু পুজো বলতে পারো। সো আমরা এখানে চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ এখনও খুব একটা লোকজন এখানে আসেনি, দু একজন এসছে। আর আজকে ঠান্ডাটা বেশ কম, মানে শীতের টাইমে পিঠে খাওয়ার যে ঠান্ডাটা হয় সেই ঠান্ডা কিন্তু এখন নেই। মানে সোয়েটার চাদর গায়ে না দিয়েও আসা যাচ্ছে, তো হালকা পাতলা কিছু একটা গায়ে দিয়েছি, কারণ এই ঠান্ডা গরমে ঠান্ডাটাই অনেক সময় লেগে যায়। তো যাই হোক, আমরা ঠাকুর মন্দিরে এসে গেছে, পিসিও চলে এসছে ডালা দিতে। আর এখানে দেখতে পাচ্ছ কয়েকজন এসছে, আর কয়েকজন এখানে ঠাকুরের মন্দিরের সামনে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছে, আর কয়েকজনের এখানে ভিড়ও রয়েছে মাঠে। আর ওই যে দূরে দেখো একজন দুজন করে আস্তে আস্তে আসছে, কারণ এখন ঘড়িতে প্রায় ওই 6:30 বাজে, তো এখনও ব্রাহ্মণ আসেনি। তো ব্রাহ্মণ আসতে আর একটু দেরি আছে, একটু রাত করেই হয় আর কি পুজোটা। তো তাই জন্য ধীরে সুস্থে এক একজন তার বাড়ি থেকে প্রসাদের ডালা নিয়ে আসছে। একে একে ধীরে ধীরে লোকজন বাড়ছে। আর আমরা এখানে এসে গিয়ে পিসি প্রথমে ঠাকুরকে ডালাটা দিয়ে ঠাকুরের কাছে ধূপ আর মোমবাতি জ্বেলে একটু পুজো করে নিচ্ছে, ঠাকুরকে একটু দেখিয়ে দিচ্ছে। আর ওই দূরে দেখো আজকে এত ঠান্ডা কম, তারপরেও দেখো পুকুর পাড়ে বসে সবাই কিরকম আগুনের তাপটা নিচ্ছে। তো আজকে ঠান্ডা প্রায় নেই বললেই চলে, তারপরেও সবাই আগুন তাপ নিচ্ছে। এটা জাস্ট সবাই বন্ধুরা মিলে আনন্দ করছে। তো পিসি, আমাদের এখানে অনেকগুলো মন্দির আছে পরপর, তো পিসি আপাতত যে মন্দিরে মেন পুজো সেখানে ডালাটা দিয়ে বাকি পাশের মন্দিরগুলোতে ধূপ আর মোমবাতি দেখাতে চলে গেছে। তো দেখতে দেখতে অপেক্ষা করতে করতে আমাদের ব্রাহ্মণও চলে এসছে। আর মাঠে আগের থেকে তোমরা দেখতে পাচ্ছ একটু ভিড়টা বেড়েছে, মানে মোটামুটি লোকজন প্রায় এসে গেছে। এবার পুজোটা হয়তো শুরু হয়ে যাবে। তো চলো পুজোটা দেখা যাক। এই পুজোতে শুধুমাত্র মেয়েরাই না, দেখো প্রচুর ছেলেরাও কিন্তু অংশগ্রহণ করেছে। মানে এখন আর শুধু পুজোটা মেয়েরাই করবে ছেলেরা নয়, এইরকম কোনো কিন্তু ব্যাপার নেই। তো সবাই মোটামুটি এসে গেছে মাঠে। এখন প্রায় এতক্ষণ পুরো ফাঁকা ফাঁকা ছিল মাঠটা, এখন প্রায় বেশ লোকজন ভরে গেছে। আর বলে রাখি, আমাদের এই বাস্তু পুজোতে আগে আর একটা না প্রায় 3-4টে পশুকে বলি করা হতো, মানে পাঠা বলি হতো, নিয়ম ছিল।
ঠিক হলো আমার কথা ঠিক হলো তাহলে
কিন্তু এখন যেহেতু পশু বধ নিষিদ্ধ, তো সেই কারণে ধীরে ধীরে এটা বন্ধ হয়ে গেছে। তো আমাদের পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এখানে ঘট পেতে দিয়েছেন। আর
বিষ্ণুনাথিতা পঞ্চধরায় নিত্যগোচাসনায় নমঃ। ওম গুরুবে নমঃ, পরম গুরুবে মুখে ভয়রং পঞ্চভক্তং। কৃপা করুন হে গুরুদেব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ সুন্দরং সবাক্রম বন্দে শৈলসূতা গণপতি সিদ্ধিপ্রদ।
আমাদের পুজো প্রায় শেষের মুহূর্তে, এখন হচ্ছে ঠাকুরের আরতি। আরতি কমপ্লিট হয়ে গেছে। চলো ঠাকুরের এই আরতির যে তাপ আছে সেটা নিয়ে নিই। তোমরাও আমার ভিডিওর মাধ্যমে ঠাকুরের আহুতিটা নিয়ে নিও।
পরিবারের মঙ্গল করুন, গ্রাম্যবাসীর মঙ্গল করুন, সমবং।
পুজো আমাদের শেষ হয়ে গেছে। আমি খুব ছোট্টভাবে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। তো পুজো শেষে না ঠাকুরের প্রসাদ বিতরণ চলছে। তো প্রসাদ বিতরণ হয়ে গেলেই এখানে মা নিয়ে নিচ্ছে প্রসাদ। তো প্রসাদ দেওয়া কমপ্লিট হতেই পিসি চলে গেছে আমাদের ডালাটা নিতে, কারণ অলরেডি ঘড়িতে 8টা বেজে গেছে প্রায়। তো অনেক 8টা বেজে গেছে, তো অনেকটাই রাত হয়ে গেছে। আর আমরা এখন যাব বাড়ির উদ্দেশ্যে। তো পিসির ডালাটা নেওয়া হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো টাটা, গুড নাইট।